নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, সংসার সুখের হোক, কর্মজীবন ব্যস্ততা থাকুক কর্মজীবনে এবং আপনাদের আয় উন্নতি হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তুলা থেকে মিন কেমন যাবে দিন? আজ 25শে অগ্রহায়ণ, 11ই ডিসেম্বর, বুধবার। তিথি হচ্ছে কৃষ্ণ একাদশী তিথি। চন্দ্র আছে মীন রাশিতে রেবতী নক্ষত্রে, বেলা 11টা 48 মিনিটের পরে চলে যাবে মেষ রাশিতে এবং অশ্বিনী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্র হচ্ছে দেবতাদের চিকিৎসক, অর্থাৎ যারা চিকিৎসার কাজে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যাবে। এবারে আপনার রাহুকাল কলকাতা 11টা 30 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত। একটা কথা বলি, বাস্তুর দিকে আপনারা যার বাস্তু খারাপ, বাস্তু হচ্ছে চতুর্থ ঘর, তার মনও খারাপ থাকবে, মাও খারাপ থাকবে, বন্ধু খারাপ হবে, অশুভ হবে, গাড়ি বাড়ি সমস্ত দিক থেকে সমস্ত সুখ থেকে বঞ্চিত হবেন। অনেকে কিন্তু এই পাত্তা দেয় না, ও কোনো ব্যাপার না, কিন্তু যার গৃহ সুখ নাই, গৃহ যার ভালো না, যার চতুর্থ ঘর ভালো না, তার কিন্তু কোনোভাবেই যাই করুন তার কিন্তু ঠিক হবে না। সেই যাতে ঠিক হয় তার জন্য কিছু আমার পরামর্শ, ঘরে খালি কৌটো যেন না থাকে। যদি চটি জুতো ছেঁড়া থাকে, ছিঁড়ে গেছে পরবেন সারাবেন, অথচ নতুন জুতো বা চটি পরছেন, যদি প্রয়োজন না লাগে মায়া না করে ওগুলোকে ফেলে দেবেন। কাঁচের কোনো জিনিস, খুব সুন্দর দামি জিনিস কিনেছিলেন, কিন্তু সেটাতে চিট ধরে গেছে, ভেঙে গেছে, টোটালি এগুলো কিন্তু নেগেটিভ এনার্জি ফ্লো করবে। মায়া না করে মানুষ চিন্তা করুন দেখিনি, ঘরে যদি কেউ মারা যায় তাকে আমরা কতক্ষণ রাখি, কিন্তু একটা ভাঙা জিনিস, ঠিক আছে, চিট ধরা জিনিসকে আমরা দিনের পর দিন রেখে দিই। বাক্স ভেঙে পড়ে আছে সেটাকেও রেখে দিয়েছি, বা এরকম ধরনের জিনিস যদি থাকে সেগুলোকে টেনে বাইরে বার করুন, নচেত কিন্তু আপনাদের সকলের জন্যেই বলছি এই কথাটা, খারাপ হবে।
স্বাস্থ্য ব্যাপারে জানিয়ে দিই, সেটা হচ্ছে যে পেটের সমস্যা এই সময়তে বেশি হয়, তাই একটি টিপস ছোট্ট সবার জন্যে, সেটি হচ্ছে গিয়ে মৌরি এবং গুড় রাত্রিবেলায় অল্প অল্প পরিমাণে চিবিয়ে খাবেন, খেয়ে একটু গুনগুনা জল খাবেন, এতে পেটটা ভালো থাকবে। যাই হোক, ধনু থেকে মিন কেমন যাবে দিন? ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক মোটামুটি শুভ যাবে, সন্তানের ক্ষেত্রে শুভ, গৃহে কিছুটা ভুল বোঝাবুঝি থাকবে। বিকেলের পরে বা দুপুরের পরে আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু ডামাডোল বা কিছু ভালো এরকম হতে পারে। চিকিৎসার ক্ষেত্রে কিছু শুভ যাবে বা চিকিৎসা সংক্রান্ত ব্যাপার নিয়ে শুভ যাবে, কিন্তু ওখানে শনি রাহুর দৃষ্টি থাকার কারণের জন্যে চন্দ্রের ওপরে একটা হতাশ ভাবও থাকবে, অর্থাৎ পরিপূর্ণতা আসবে না ব্যবসার দিক থেকে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে আপনার কিন্তু কিছু না কিছু শুভ আপনি পাবেনই, সেক্ষেত্রে মনমতন না হলেও খারাপ কিন্তু হবে না। এক্ষেত্রে আপনার আজকের দিন মোটামুটিভাবে কাটবে। এক্ষেত্রে আপনি যদি গরুকে সেবা করেন, সেবা দেন, তাহলে কিন্তু ভালো, সেটা গুড় দিতে পারেন, এই রুটি গুড়, অথবা 7 রকমের আনাজ বা 7 রকমের সবজি আপনি খাওয়ান, এতে কিন্তু আপনার ভালো হবে। আর্থিক দিক বলেছি আপনার মোটামুটি শুভ। এক্ষেত্রে আপনাকে কিন্তু ক্রোধ এবং আপনার কারোর প্রতি কোনো বদলা এসবগুলো কিন্তু আজকে নেবেন না, এগুলো কিন্তু অশুভ হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে বসে আছে আপনার রবি এবং বুধ, বুধ হচ্ছে বক্রী অবস্থায়। আপনাদের ব্যবসা কিন্তু মোটামুটিভাবে চলবে, ব্যবসা খারাপ হবে না। আর্থিক দিক থেকে শুভ যাবে, কিন্তু শারীরিক দিক থেকে আপনার কিছু না কিছু অসুবিধা হতে পারে। অর্থাৎ এরকম হবে না যে আপনাকে হসপিটালাইজ হতে হবে, কিছু সামান্য অসুবিধা শারীরিক দিক থেকে হতে পারে, সেটা কিউরেবল।
গৃহের জায়গাতে আপনার মোটামুটি শুভ, কিন্তু সন্তানকে নিয়ে চিন্তা। ব্যবসা ক্ষেত্রে শুভ বলে গেছি। ভাগ্যভাব খুব বেশি শুভ নয়, খুব অশুভও নয়, কিন্তু এখান থেকে লাভ পাওয়াটা একটুখানি টাফ ভাগ্যের জায়গা থেকে। কর্মক্ষেত্রে কিছু না কিছু সুবিধা আপনার থাকবে এবং কর্মক্ষেত্রে আপনার কোনো না কোনো দিক থেকে সাফল্য আসবে। আপনাদের একটি রুমাল কাছে রাখবেন, লাল রঙের রুমাল। আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে কেশরের তিলক এবং নাভিতে লাগাবেন স্নান করার পরে। আর কুকুর কাক এদেরকে কিন্তু ভোজন করাবেন। ধনুরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক সামান্য শুভ, শারীরিক দিক থেকে খুব একটা ভালো না, পেটের একটা ব্যায়ামও থাকবে। এক্ষেত্রে আপনারা মৌরি এবং গুড় খাবেন রাত্রিবেলায় শোয়ার আগে, চিবিয়ে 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 ভালো করে খাবেন, এতে পেটের সমস্যা কিছুটা মিটবে। সন্তানের দিক থেকে আপনার শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, ব্যবসার ক্ষেত্রে শুভ নয় এবং আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভভাব বজায় থাকবে। কর্মের দিক থেকে আপনারা কিন্তু লাভবান হবেন। তাই ব্যবসার ক্ষেত্রে থেকে কর্মের দিকটাতে যারা যেতে চেয়েছেন, যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে। আপনাদের ক্ষেত্রেও বলবো, বৃহস্পতির তাকে একটু চাঙ্গা করার জন্যে আপনারা কেশরের তিলক লাগাবেন নাভিতে এবং কপালে, এটা ভালো হবে। আর কি করবেন, আধ্যাত্মিক দিকে একটু জ্ঞান প্রাপ্তি করুন, গুরুজনদের সেবা করুন এবং আধ্যাত্মিকমূলক বই পড়ুন, এতে কিন্তু কিছু সুবিধা আসবে। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ যাবে, কর্মক্ষেত্রে আপনার শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে। ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ। অতএব আর্থিক দিক থেকে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু কোনো অভাব হবে না, কিন্তু চাওয়ার মাত্রা তো আমাদের ঠিক নেই এবং অনেক রকম ব্যাপার থাকে, সেই চাওয়ার জায়গাটাতে একটু যদি ঠিক থাকে মোটামুটিভাবে আপনার কিন্তু আজকের দিনটা চলে যাবে। আপনি যতটা পারবেন মানুষের সেবা করা, বিশেষ করে যারা আর্থিক দিক থেকে পিছিয়ে আছেন, খেতে পাচ্ছেন না, ভালো করে খেতে পান না, তাদের সেবা করা, কাক কুকুরকে সেবা করা এবং আপনার গাই বা গরুকে সেবা করা অত্যন্ত প্রয়োজন। সেক্ষেত্রে আপনার কিন্তু আগামী দিনে লাভ আসবে এবং আপনার কিন্তু জীবন অনেক মধুর হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সাফল্যের দিক অনেক এগিয়ে থাকবেন আজকের দিন। কর্মক্ষেত্রে আপনাদের মানে খারাপের মধ্যেও শুভ যাবে। ব্যবসা ক্ষেত্রে আপনার মধ্যম শুভ। সন্তানের দিক থেকে কিন্তু খুব একটা শুভ নেই। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে আপনার শুভ নয়। ব্যবসা করলেও সে ব্যবসা অনুপাতে আপনার যে লাভ আসার কথা সেটা কিন্তু সেভাবে হবে না এবং অর্থ খরচ কিন্তু আপনার হবে, কিন্তু অনেক সমস্যা মিটে যাওয়ার ক্ষেত্রে আপনার আর্থিক দিক থেকে আগামী দিনের জন্য অনেক ভালো সময় আসছে এবং আপনার কিন্তু ভালো হবে। চেষ্টা করবেন যারা আপনার একদম অসহায়, ঠিক করে খেতে পায় না, তাদেরকে একদিন হলেও পেট পুড়ে খাওয়ান। মাসে একদিন হোক, সপ্তাহে একদিন হোক, পেট পুড়ে খাওয়ান। গাই, কুকুর, কাক, পাখি এদেরকে সেবা দিন। আপনাকে কে দেখে? আপনার সময় কিন্তু চলছে। এবারে কখনো ভালো কখনো মন্দ চলতে চলতে কিন্তু গাড়ির স্পিড নেবে, নিজেদেরকে থাকতে হবে। যাদের কিন্তু ভালো চলছে না তারা আপনাদের পছন্দ মতো জ্যোতিষীর কাছে যাবেন এবং দেখিয়ে নেবেন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব একটা শুভ নয়, অনেকটা পরের ওপর নির্ভর করতে হবে। ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভভাব আছে কিন্তু ততটা নয় যতটা আপনার মধ্যে চাহিদা থাকবে ততটা পাওয়া যাবে না। সন্তানের দিক থেকে মধ্যম শুভ, কিন্তু প্রেমের ক্ষেত্রে একদমই ভোক্কাটা অশুভ। দাম্পত্য জীবন সেরকম ধরনের খুব একটা শুভ নয়।
কর্মের দিকে এগিয়ে যান। ব্যবসা যারা করছেন তারা ধৈর্য রেখে ব্যবসা করুন এবং খুব বেশি মাল তুলে বা খুব বেশি ইয়ে করে আপনারা নিজেদেরকে ব্যথিত করবেন না, কারণ সবসময় ভালো হবে এরকম ব্যাপারটা নেই। কখনো খুব ভালো, কখনো মন্দ, কখনো সামান্য, এরকম করে কিন্তু আপনার জোয়ার ভাটার মতন করে চলবে। আর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেডিটেশন মাস্ট। বাথরুম পরিষ্কার করবেন বুধবার, যেমন আজকের দিনে, এবং শনিবার। যারা মেথর, যারা আপনার ময়লা পরিষ্কার করে, ঘরের যারা বাসন ধয়, ঝাড় দেয়, এদেরকে কিন্তু এই শনিবার দিনে আপনারা মিষ্টির প্যাকেট, মিষ্টির নোনতার প্যাকেট অথবা খাবার কোনো কিছু দেবেন, এতে আপনার কিন্তু ভালো হবে এবং আগামী দিনে আপনার হাসি মুখ আরও চওড়া হবে। নমস্কার, সকলে ভালো থাকবেন।